শাকিব খান ও আল্লু অর্জুন প্রথমজন ঢালিউড সুপারস্টার আর দ্বিতীয়জন দক্ষিণ ভারত তথা টলিউডের। এই দুই তারকার কখনো দেখা হয়নি, তবে দুই প্রান্তে অবস্থান করেও চিন্তাভাবনার দিক থেকে মিলে যান তারা। সদ্য সিনেমার ক্যারিয়ারে ২৫ বছর পার করেছেন শাকিব। এর মধ্যে প্রায় ১৮ বছর শীর্ষ নায়ক তিনি। এখনও চলছে তার অপ্রতিরোধ্য অগ্রযাত্রা। গেল কয়েক বছর ধরে শাকিবের চোখ আন্তর্জাতিক বাজারে। তিনি স্বপ্ন দেখেন বাংলাদেশে তৈরি হবে বিশ্বমানের ছবি। ২০১৯ সালে আগুন সিনেমার মহর অনুষ্ঠানে কিং খান বলেছিলেন, এমন একটা সময় আসবে যখন দেশে বসেই নিয়মিত আন্তর্জাতিক মানের সিনেমা নির্মাণ করবেন। সেই সঙ্গে ঘরে বসে আন্তর্জাতিক সিনেমার সব ধরনের খবরও রাখবেন। কথা বলেই শাকিব বসে থাকেননি। ফলশ্রুতিতে তার সিনেমা চলছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। এবার নায়কের স্বপ্ন আরও এক ধাপ এগিয়ে, ঢুকতে চান ১০০ কোটির ক্লাবে। চলতি বছর এক অনুষ্ঠানে ঢালিউড ভাইজান বলেন, সেদিন আর বেশি দূরে নয়, ১০০ কোটি স্পর্শ করবেন। অন্যদিকে পুষ্পা সিনেমার মাধ্যমে বিশ্বব্যাপী ব্যাপক পরিচিতি বেড়েছে আল্লু অর্জুনের। এই মুহূর্তে ভারতের প্যান ইন্ডিয়ান স্টারদের মধ্যে অন্যতম এই অভিনেতা। তাই বিশ্বব্যাপী ভারতীয় সিনেমার পুনরুত্থানে নেতৃত্ব দেওয়ার আকাঙ্ক্ষাও প্রকাশ করেছেন তিনি। তার লক্ষ্য বিশ্বব্যাপী চলচ্চিত্র দুনিয়ার সঙ্গে bollywood কে সংযুক্ত করা। সম্প্রতি এক সাক্ষাৎকারে আল্লু বলেন, bollywood ও বিশ্ব সিনেমার সংযোগের মাধ্যম হতে চান তিনি। সেক্ষেত্রে দুয়ের মধ্যে তিনি সেতু হতে পারেন। মূলত সিনেমাকে ভাষাগত ও আঞ্চলিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখতে চান না আল্লু। তার মতে bollywood এর অন্দরে ইতিমধ্যেই নবজাগরণ শুরু হয়েছে, তারই সম্মুখ সারিতে থাকতে চান তিনি। সম্প্রতি সামাজিক মাধ্যমে শাকিব খানের একটি ছবি ভাইরাল হয়, তাতে তার লুক আল্লু অর্জুনের সঙ্গে মিলে গিয়েছিল, যা প্রশংসা কুড়ায় অনুরাগীদের। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।